সকালে প্রথম কাজ হচ্ছে ক্লিন করা, পরিষ্কার পরিচ্ছন্নতা।
জি।
আপনিও আপনি তো বায়ো সিকিউরিটি খুব ভালোভাবে মেনটেন করেন। আচ্ছা, তো কি কি খাবার দেন গরুকে?
তো সকালে ক্লিন করার পর দানাদার খাবারের ভিতরে আছে হলো চিটা চিটাগুলো অর্থাৎ ভুসি, অ্যাঙ্কার, মসুর এগুলো মিক্স করা আছে, ওইগুলো আর কি পানিতে করে।
চিটাগুড়, ভুসি, ভুট্টা, গম এগুলো দেন, অ্যাঙ্কার। আচ্ছা, মিক্সার করে রেখে ওগুলো দেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের চ্যানেলটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ আমরা আসছি পাবনা জেলার সাঁথিয়া থানার পাইকুরহাটি গ্রামে মাইমুনা এগ্রো ভিলেজ। একটি আধুনিক আকারে গবাদি পশু লালন পালন করা হচ্ছে। তো দর্শক, কিভাবে গরু লালন পালন করতে হয়, কিভাবে গরু মোটা তাজাকরণ করতে হয়, গরু পালনের পদ্ধতি কি এবং গরু পালন করতে গিয়ে কিভাবে ডেভেলপ হওয়া যায়, তো দর্শক সকল বিষয় আপনাদেরকে তুলে ধরবো। সে পর্যন্ত দেখতে আমাদের সাথেই থাকুন। এই খামারের যে স্বত্বাধিকারী দর্শক, আমরা তার কাছ থেকেই পুরো গল্প আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাইজান, আপনার নামটা যদি একটু প্রথমে বলতেন।
মোহাম্মদ নাসির উদ্দিন।
নাসির উদ্দিন ভাই। তো ভাই, এই গরু পালনের শখটা কিভাবে আপনার আসলো ভাই, একটু যদি বলতেন। মানুষ তো অনেক দিকে ধাবিত হয়, বিভিন্ন খামার করে, তো গবাদি পশু পালনটা মানে কিভাবে শুরু করলেন? বা
আমি মাদ্রাসা লাইনে মেশকাত পর্যন্ত পড়ছি, আর এক এক বছর পড়া বাকি আছে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, মানে দাওরা দাওরায় হাদিস।
তে মাওলানা শেষ হতো। দাওরা হাদিস, হ্যাঁ দাওরা হাদিস শেষ করিনি, বাকি আরো এক বছর বাকি আছে।
আচ্ছা আচ্ছা,
তো আমি উম, মাদ্রাসা থাকাকালীন অবস্থায় আমার আহ, বাড়িতে আটটা গরু ছিল।
মানে আটটা গরু পোষা ছিল, মানে ওইখান থেকেই গরু পালনের দিকে আপনি ইন্সপায়ার হয়েছেন।
জি, ব্যক্তিগতভাবে। জি। তো দেখছি সেখান থেকে দেখলাম ডেভেলপ এখানে ভালো হচ্ছে, চাকরি বাকরি করার থেকে মানুষের আহ, কথাবার্তা অনেক শুনতে হয়, মানুষের আহ অধীনে চলতে হয়।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে দেখলাম যে না, আমার এটাই ভালো, মানে
মানে এই পেশাটাই আপনার কাছে ভালো মনে হয়েছে এবং স্বাধীনভাবে কাজ করা যায় এবং উদ্যোক্তা, মূলত আপনার চিন্তা ভাবনাই ছিল উদ্যোক্তা হওয়া।
বেটার মনে হলো। জি জি জি।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে কি কি গরু আপনি লালন পালন করতেছেন, কোন কোন জাতের গরু আছে,
এখানে ফ্রিজিয়ান আছে, হলস্টন ফ্রিজিয়ান আছে, করজ আছে, জার্সি,
এই গরুগুলো কোন জাতের? এগুলো
হলস্টন ফ্রিজিয়ান।
এগুলো ফ্রিজিয়ান। এগুলো কি বাহির থেকে ক্রয় করা নাকি খামার থেকে?
এখানে কয়েকটা বছর এর জোড়াটা আমি ক্রয় করে নিয়ে আসছিলাম একশো এক লাখ ষাট হাজার টাকা দিয়ে।
এই এক জোড়া এক লাখ ষাট হাজার দিয়ে কিনছিলেন কয় মাস আগে?
জি। এখন প্রায় এটা ছয় মাস সাত মাস হবে যত সম্ভব।
আচ্ছা মাশাআল্লাহ, মোটামুটি এখন তো বাজার মূল্য অনেক ভালো আছে মনে হয়।
এখন পাঁচ মাসে প্রেগনেন্ট সবগুলোই, দুটাই প্রেগনেন্ট হয়ে গেছে।
দুটাই প্রেগনেন্ট হয়ে গেছে মাশাআল্লাহ, তাহলে তো মোটামুটি এখন বাজারটা ভালো পাওয়া যাবে, তাই না?
জি আলহামদুলিল্লাহ।
এই ভাইয়ের খামারটা কিন্তু খুবই সুন্দর এবং অনেক বড় আকারের খামারটা গড়ে তোলা, যেখানে এখানে মূলত কতগুলো গরু আপনি ধারণ ক্ষমতা বানাইছেন?
এখনো প্রায় একশো প্লাস গরু এখানে মানে রাখা যাবে, রাখা যাবে।
মানে একশো প্লাস গরু এখানে লালন পালন করা যাবে।
বেশি বড় গরু, বড় সাইজের গরু একশো আটবে না, বাকি ছোট সাইজের গরুগুলো একশো আটবে।
আচ্ছা আচ্ছা, আমরা যদি এই পাশটা একটু দেখবো, দেখি এই পাশে যে আমরা দেখতে পাচ্ছি খুব ভালো ভালো জাতের বাছুর মনে হচ্ছে, এগুলো শাহিওয়াল।
এগুলো শাহিওয়াল, শাহিওয়াল। জি।
আপনার কাছে একটা জিনিস আমি জানতে চাইবো যে মানুষ যদি নতুন ভাবে খামার করতে চায়, সে কোন গরু দেশে খামারটা শুরু করতে পারবে?
অনেকে আছে হাত দিশা লালন পালন করে থাকেন, অনেকে আছে
মানে একবারে হাড্ডিসার গরু, রুগা গরু কিনে নিয়ে আসে, সে মোটা তাজাকরণ করে
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন ধরনের সেক্টরটা মানে বেছে নেয়।
বেছে নেয়।
তা আমরা এখানে সব ক্যাটাগরি মানে রাখার চেষ্টা মানে করতেছি, যাতে আমাদের বাছুরও আছে, বাছুরের সেক্টরও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই বাছুরগুলো এক সাইড আলাদা করে রাখছেন, সে এই সাইডে ধর, বাছুরগুলো এক সাইড আলাদা করে রাখছেন না?
জি হুম বাছুর, জি জি জি
আচ্ছা আচ্ছা, তো এখানে সবই শাহিওয়াল।
জি সবই শাহিওয়াল।
আচ্ছা, মাংসের জন্য কোন গরুগুলো উপযুক্ত এবং দুগ্ধর জন্য কোন গরুগুলো উপযুক্ত, এটা একটু বলেন।
মাংসের জন্য আমি যতটুকু লালন পালন করে দেখছি যে হলস্টাইন ফ্রিজিয়ানটাই মাংসের জন্য পারফেক্ট আর কি।
হলস্টাইন ফ্রিজিয়ানটা মাংসের জন্যই পারফেক্ট।
জি,
আচ্ছা, আর যদি দুগ্ধ উৎপাদনের জন্য করতে চায়,
দুধের জন্য সেটাও ওই হলস্টাইন ফ্রিজিয়ানই ভালো আর কি।
দুধের জন্য হলস্টাইন ফ্রিজিয়ান তো মাস্ট, ওইটাই করা লাগবে। আর শাহিওয়াল এটার বাজার চাহিদা মোটামুটি মনে হয় ভালো।
বাজার চাহিদা ভালো বিধায় এখানে এই জন্য আমরা কিছু উঠাইছি আর কি, কানেকশন করেছি কয়েকটা বছর।
আসলে খামারটা আসলে কতটা সুন্দর, মানে চারিপাশ একবারে খোলা, এবং তারপরেও এই উদ্যোক্তা কিন্তু রিস্ক না নিয়ে উনি ওই পাশে দুইটা air fan, air cooler fan রাখছে, তার বাহিরের বাতাস ভিতরে টেনে নিয়ে আসবে। তো দর্শক, আপনারা সবকিছু ভালোভাবেই দেখলেন, এই গরুর আধুনিক আকারে খামার শুরু করেছে। তো আপনার কাছে একটা জিনিস জানবো যে গরু লালন পালন করতে গেলে মানে কি কি বাধার সম্মুখীন হওয়া লাগে? মানে গরুর রোগ ব্যাধি হইলে তো দেখা যাচ্ছে একটা মানে নার্ভাস হয়ে যায় বা দুর্বল হয়ে যায়।
আমি এখন আমি প্রাথমিক অবস্থায় তাতে এখন আমি শিমশিম খাইছি হলো লাম্পির ভ্যাকসিন করতে যা মানে একটু বেশি সময় লেট করার কারণে আমার একটা বছর মারা গেছে এবার আর কি।
আরে ইস, মানে এলএসডি ভাইরাস যেটা, ল্যাম্পি স্কিন ডিজিজ।
জি জি জি, এগুলো সব ভ্যাকসিন করাটা না, ওটা করতে
আচ্ছা আচ্ছা, ওই ভ্যাকসিনটা করা ছিল না। তো আপনার কি মনে হয় যে গরু পালন করতে গেলে যদি একটু সচেতনতার সাথে সবগুলো ভ্যাকসিনেশন যদি কমপ্লিট করে তাহলে মোটামুটি কোনো বাধার আসে না, নাকি মোটামুটি খামারটা ভালোভাবে চালানো যায়?
ভ্যাকসিন না আসলে ভালো চালানো যায়।
আসলে মানুষ আগে তো আনাড়িভাবে গরু পালতো, কিন্তু এখন তো অনেক মানুষ সচেতন, দেখা যাচ্ছে যদি রোগের উপসর্গ দেখা যায় সাথে সাথে ভ্যাকসিনেশন করে নিচ্ছে। আচ্ছা, সেটার দিকে তো। আচ্ছা, কয় বেলা খাবার দিচ্ছেন আপনি গরুকে?
আমি দুই বেলা খাবার দিচ্ছি। সকাল সাতটার সময় আমি প্রথমে এলো সব ক্লিন ক্লিন করার পরে দানাদার খাবার, অ্যাঙ্কার মশারি এগুলো মিক্স করা আছে, ওইগুলো আর কি পানি দেওয়ার পরে।
মানে ভুট্টা, গম এগুলো দেন, হ্যাঁ। আচ্ছা, মিক্সার করে রেখে ওগুলো দেন।
জি।
আর কাঁচা ঘাস কবে কি দেওয়াটা জরুরি?
এখন বর্তমান কাঁচা ঘাস না, এখন সাইলেজ চালাচ্ছে আর সাইলেজ।
এই সময়ও কাঁচা ঘাস নেই, এত আশপাশে মাঠ দেখতেছি।
না, আমার ওই রকম জমি রাখা ছিল না, এই জন্য আমি যে জমিগুলো ঘাসের জন্য ছিল সেই ঘাসে ঘাস কেটে এনে সাইলেজ করে আটকে রাখছিলাম আর কি।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনি সাইলেজ করেছেন ওই ভুট্টাগুলো।
জি জি।
আচ্ছা, দুই বেলা খাবার দিলেই গরু পালন করা সম্ভব।
আমি দুই বেলায় খাবার দিচ্ছি না।
আচ্ছা, আপনি মানে বেকার যুবক যারা আছে, যারা ঘোরাফেরা করে, কোনো কাজকর্ম করে না, দেখা যাচ্ছে যে তারা কিন্তু বিভিন্ন অপরাধের দিকে যুক্ত হয়ে যায় ধীরে ধীরে।
জি,
তো সেই যুবক যারা আছে, অল্প পুঁজি নিয়ে তারা যদি জায়গা থাকে, অল্প পরিসরে যদি কিছু করতে চায়, তো তারা কিভাবে খামারটা শুরু করতে পারবে এবং গরুর খামার করলে তারা কি লাভবান হবে?
অবশ্যই হবে। কোনো ভাই যদি আহ, দেখে যে না অল্প কিছু টাকা আছে, তাহলে সে যদি দাতা কিছু গরু কেনে, ঘর নিয়ে আহ, জায়গাগুলো দুইটা তিনটা গরু বাজার জায়গা বানানোর পর দেখলো যে একটা ষাঁড় বা গরু যদি আনে সেটা দাঁত আছে, দাতা গরু আনতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট পরিসরে একটা ঘর নিয়ে, হুম, মানে যে গরুগুলোর দাঁত হয়েছে সেগুলো নিয়ে সে খামারটা শুরু করবে।
অর্থাৎ সে- জি জি জি।
আচ্ছা, প্রথমে সে কি গরু দিয়ে শুরু করলে মোটামুটি তার উৎসাহটা বাড়বে? এটা ষাঁড় গরু নাকি বকনা গরু দিয়ে শুরু করবে?
যত সম্ভব বকনা গরুটা ভালো, অল্প টাকায় ওটা বকনা গরু ভালো হবে।
বকনা গরু হলে ভালো হবে। আচ্ছা আচ্ছা
সে সেটাও বকনা গরুটা দাতা হলে পরে আহ, যত সম্ভব এই ষাঁড় গরুর থেকে ওটা বেশি লাভবান বেশি হবে।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, আপনার কাছ থেকে যদি ভালো মানের গরু কেউ নিতে চায় এবং নিঃসন্দেহে তো নিতে পারবে নাকি?
জি অবশ্যই দেবো, দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, তো আপনি ঠিকানা এবং মোবাইল নাম্বারটা যদি একটু বলতেন।
আমার ফোন নাম্বার হলো zero one three zero double six seven triple five three.
দর্শক, আপনারা নাম্বারটা শুনতে পাইছেন। গরুর খামার করতে গেলে যদি কোনো প্রবলেমে পড়েন এবং খামার শুরু করার জন্য কোনো পরামর্শ এবং ভালো মানের গরু এই ভাই কিন্তু দিতে পারে। এনারা এখানে বিভিন্ন ক্যাটাগরির গরু আছে, যদিও কোরবানির সেক্টরে অনেক গরু বিক্রি করে দিয়েছে, তারপরেও মোটামুটি অনেক গরু এখানে। দর্শক, আর কথা বাড়াবো না, আজ এখানেই বিদায় নিব। আবারও দেখা হবে নতুন কোনো প্রতিবেদন নিয়ে। সাফল্য চ্যানেল সর্বসময়ই কৃষি এবং খামারিদের গল্প আপনাদেরকে তুলে ধরি এবং কৃষি বিষয়ক সকল তথ্য পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।